টাকা লাগবে, টাকা ছাড়া কোনো কিছুই আপনি সম্ভব করতে পারবেন না। আর আল্লাহ বলে এই টাকাটাও আমি আল্লাহর দেয়া। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ বলছে আমার দেয়া সম্পদ থেকে আমি আল্লাহর রাস্তায় বান্দা তোমরা ব্যয় করো তোমাদের মৃত্যু আসার আগে। আল্লাহ বলছে আমার দেয়া সম্পদ, আমার কাছে যে সম্পদ রয়েছে, আপনার কাছে যে অর্থ রয়েছে, টাকা পয়সা রয়েছে, জমি জায়গা রয়েছে, এগুলো আমার না আপনার না, এগুলা কার? কথা বলেন, এগুলা কার? আল্লাহর দেয়া, আল্লাহ দান করেছে। বলেন কেমনে? আপনার মাথা যেমন আমারও মাথা তেমন, আপনার চোখ দুইটা আমারও চোখ দুইটা, না আমার তিনটা? দুইটা। আপনার মুখ একটা আমারও মুখ একটা, নাক একটা আমারও একটা, হাত দুইটা আমারও দুইটা, সবার সমান, কেউ সাদা আর কেউ কালা, এটা বিষয় নয়। এরপরও দেখেন কালো মানুষ কোটি টাকার মালিক, আপনি কালো মানুষ পথের কাঙ্গাল। ফর্সা মানুষ পথের কাঙ্গাল, ফর্সা মানুষ কোটি টাকার মালিক। এই দুই হাতওয়ালা মানুষ কোটি টাকার মালিক, এই দুই হাতওয়ালা মানুষ মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে বেড়ায়। অনার্স মাস্টার্স কমপ্লিট করে লক্ষ কোটি টাকার মালিক, আবার অনার্স মাস্টার্স কমপ্লিট করে গার্মেন্টসের চাকরি করে 15, 20, 30 হাজার টাকা মাসে পায়। তাহলে যদি সার্টিফিকেটের মাধ্যমে আপনি লক্ষ কোটি টাকার মালিক হয়ে থাকেন, আপনি যদি বলেন হ্যাঁ এই লক্ষ কোটি টাকা আমি আমার মেধার বিনিময়, আমার সার্টিফিকেটের বিনিময়, আমি আমার যোগ্যতার বিনিময়ে অর্জন করেছি, তাহলে আপনার পাশের ছেলেটা, আপনার বাড়ির পাশের লোকটা, আপনার বন্ধুরা, সেও তো অনার্স মাস্টার্স শেষ করেছে, একই রেজাল্ট। ও কেন আপনার মতো লক্ষ কোটি টাকার মালিক হতে পারলো না? ও তো আপনার থেকে কম মেধাবী না। তাহলে বোঝা গেল এই মেধার মাধ্যমে লক্ষ কোটি টাকা আসে না, অর্থ করে আসে না, এই অর্থ করে দেওয়ার মালিক আমার আল্লাহ। আর এজন্য আল্লাহ বলে, আর এই আয়াত দ্বারা এটা আরো সুন্দর প্রমাণ হয়ে যায়, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। এই আয়াত আল্লাহ কোরআনুল কারীমে নাজিল করেছে, যেই কোরআনে কোনো ভুল নেই। যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যার ভিতর ভুল তো নেই, সন্দেহেরও কোনো অবকাশ নেই। সেই কিতাবে আল্লাহ আয়াত নাজিল করে এটা আবার প্রমাণ করেছে যে এই অর্থ আমার দেয়া, এটা আমার সম্পদ, আমি তোমারে দিয়েছি, এবার আমার রাস্তায় ব্যয় করো তোমার মৃত্যু আসার আগে। মরার আগে দান করতে হবে, মরে গেলে আর হবে না। কারণ এই সম্পদ আপনার এখন 3 কোটি টাকা বা 3 লাখ টাকা, আপনি মইরা গেলে পরে এগুলো আপনার সন্তান মালিক হয়ে যাবে, আপনার বিবি মালিক হয়ে যাবে, আপনার ওয়ারিশরা মালিক হয়ে যাবে, অল্প কিছু আপনার নামে থাকবে। তো মরার পরের দান করা আর খুদি খেয়ে ভোগ নষ্ট করা ওই একই। তো বেঁচে থাকতেই আপনাকে দান করতে হবে। আর আল্লাহ রসুল বলে as-সাদাকাতু তারদ্দুল বালা, দান সদকা বিপদ আপদ দূর করে, ওয়াতাজিদু ফিল উমার, এবং হায়াত বৃদ্ধি করে দেয়। অসুস্থ হলে আপনি টাকা ব্যয় করতেছেন লাখ লাখ টাকা, আল্লাহর ঘরে চাইলে আপনার টাকা বের হয় না। হাত ভেঙে গেলে আবার ঠিকই টাকা বের হচ্ছে, তখন আছে। মসজিদে লাগলে নাই, খুব অভাবে আছে, সমস্যায় আছে, দেখি সামনে চেষ্টা করি, দেব, হবে, আছি, দেখতে দেখতে 2-4 বছর শেষ। আবার প্রতি শুক্রবার এই যে ডাবলু ভাই দাঁড়িয়ে যার বলে মাসিক বেতন বাকি, এত টাকা বাকি, এতজনের বাকি, কেউ 6 মাস দেয়নি, 1 বছর দেয়নি, হায় হায়, সব কথা শুনতে ভালো লাগে। তাও আবার 50 টাকা 100 টাকা করে মাস, এক একজনকে তো মাসে কমপক্ষে 1000 করে টাকা দেওয়া দরকার। যত গরিবই হোক মাসে 1000 টাকা দেওয়ার মতো লোক নাই, এটা এরকম মানুষ আপনাদের এই এলাকায় নেই যে 1000 টাকা এই লোকটা মাসে দিতে পারবে না। তাও যদি না পারেন 500 করে তো দিতে পারেন, মাসে 500 টাকা। এত কম 50 টাকা কিভাবে দেন? এই টাকাটা যে আপনি দেন, ওই দেখেন ডাবলু ভাই হাতে নেয়, মুয়াজ্জিন সাহেবের হাতে দেন। দান সদাকা সর্বপ্রথম আল্লাহর কুদরতি হাতে যায়। আমরা সেটা দেখতে পাই না, আমাদের এই চর্মচোখে আমরা দেখতে পাই না। সর্বপ্রথম আল্লাহর হাতে যাচ্ছে, আর আপনি আল্লাহর হাতে মাত্র 50 টাকা দিচ্ছেন। কেমন কথা, আল্লাহর হাতে আমি দিচ্ছি। আল্লাহর হাত ধরার, হাতে টাচ করার, স্পর্শ করার যোগ্যতা ক্ষমতা কয়জনের আছে? অথচ হাদিসে আসছে আপনি যখন দিচ্ছেন তো এটা সর্বপ্রথম আল্লাহর হাতে যাচ্ছে, মানে আপনি সরাসরি আল্লাহর হাতে দিচ্ছেন। আর ওই হাতটায়, আল্লাহর হাতটায় কিভাবে মাত্র 50 আর 100 টাকা আমি দিতে পারি? আমি তো হৃদয় উজাড় করে দিয়ে দিব, বেশি বেশি দিব, আর আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তোমার কুদরতি হাতে দিচ্ছি এই যে 50, আগামী মাস থেকে যেন আমি 100 দিতে পারি, তুমি আমার তৌফিক দাও। আগামী মাসে 100 দিয়ে বলবো, আল্লাহ এই যে তোমার হাতেই আমি দিচ্ছি, আগামী মাসে যেন আমি 150 200 দিতে পারি, এরকম বাড়ানোর চিন্তা। তা আপনাদের কথা কি বলবো, আমি নিজেও ভুক্তভোগী। আমারও একটা মাদ্রাসা আছে, প্রতিষ্ঠান আছে। এক ব্যক্তি 500 টাকা করে মাসে দিত, 3 মাস পর দেয় 300 করে, 2 মাস পরে কয় যে 100 করে, আমাকে লাগবো না আপনার টাকা, রাখেন, 500 করে দিতে পারলে দেন, নাহলে বাদ দেন। এই কি মন মানসিকতা! আল্লাহ দেয়নি, দিছে তো।
একদিন না খেয়ে থাকলে কি হবে? মানুষ মরে যাবে। মাসে একদিন না খেয়ে থাকেন না আল্লাহর ঘরের জন্য। একদিন আমাদের 500 টাকা খরচ হয়েই যায়, চাউল ডাউল চিন্তা করেন, হ্যাঁ, মরিচ পেঁয়াজ এসব কিনতে। আল্লাহ তোমার জন্য প্রতি মাসে আমি একদিন করে না খায় থাকবো, আর ওই খরচের টাকা তোমার ঘরে দেব। এরকম চিন্তা চেতনা আমাদের করা চাই, কারণ এ জানো আমার না, এই মালও আমার না। আর সামনে আসছে মাহে রমাদান, 1 টাকা দান করলে 70 টাকার সওয়াব আপনি পাবেন। এই মাসে নিয়ত করে ফেলে আল্লাহ, নিয়ত করলাম তোমার ঘরে দিতাম 100, এখন দেবো আমি 200, 500। এই নিয়ত কইরা আপনি সামনে আগান আর ইবাদত করেন, আর আপনি আপনার সংগ্রাম চালিয়ে যান। এ জানের মালিক আল্লাহ, মালের মালিক আল্লাহ, আপনি না আমি না। জান দিয়েছে আল্লাহ, মারবে আল্লাহ, আবার হায়াত বাড়াতে পারে আল্লাহ, অর্থ দিয়েছে আল্লাহ, কমিয়ে নিতে পারে আল্লাহ, আবার বাড়িয়েও দিতে পারে আল্লাহ। এই তাওয়াক্কুল আস্থা রাখেন আর সামনে আগান, দেখবেন আল্লাহ পাক আপনার ব্যবসায় বরকত দেবে, আপনার ধান খেতে বরকত দেবে, আপনি যেটাই করেন বরকত আসবে। দুই বন্ধু একই সঙ্গে 1 লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করলেন, আপনি কিছুই করতে পারলেন না, আপনার বন্ধু লাখ কোটি টাকার মালিক হয়ে গেল। কেমনে? একই অঙ্ক, একই ব্যবসা। মনে করেন মুরগির ব্যবসা দিলেন 1 লাখ টাকার, আপনিও কিনলেন মুরগি, ও কিনল, আপনার মইরা শেষ, তো সব জীবিত, আবার ডিম পারছে, বাচ্চা হয়েছে, হায় হায়, কয়েক মাসের ভিতরেই লাখ টাকার মালিক আবার সে হয়ে গেল। একই জমি, একই মেশিন দিয়ে পানি দিলেন, পাশাপাশি জমিন, ওর জমিতে হলো কি বলে এক দনে হলো 20 মণ ধান, আর আপনার দুই মনেও 20 মণ, দুই দনেও 20 মণ ধান আসে না। দেয় কে? আল্লাহ। এই জন্য আল্লাহর উপরে আস্থার তাওয়াক্কুলটা রাখবেন। আল্লাহ পাক সব কিছুর মালিক, সব বদলিয়ে দিতে পারে। এই যে আমাদের নির্বাচন চলে গেল, কে ভাবছে বিএনপি এতগুলো সিট পাবে? হ্যাঁ, সমানে সমান হবে, দুই একটাই বেশি কম হবে, এই তো চিন্তা ছিল আমাদের, নাকি? দেখেন একেবারে 200-র উপরে সিট পেয়ে গেল। আমরা আমাদের ইমানগুলো ঠিক করি, নিয়াতগুলো ঠিক করি, আমরা আমাদের কাজ কারবারগুলো ঠিক করি, আল্লাহ পাক সব দিক দিয়ে আমাদের বরকত ঢেলে দেবেন। যেহেতু নির্বাচনের কথা চলেই আসলো, আগামীর প্রধানমন্ত্রী আমাদের 30 বছর পর একজন পুরুষ ছেলে প্রধানমন্ত্রী আমরা পাচ্ছি, এজন্য শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি এই পুরুষ প্রধানমন্ত্রীর দ্বারা আরও যারা এমপি মন্ত্রী হয়েছে, ভোটে জয়লাভ করেছে, আল্লাহ পাক প্রত্যেকের দ্বারাই এ দেশের ভালো হয়, এই দেশের মানুষ মুসলমান ইসলামের ভালো হয়, সব দিক বিবেচনা করে আল্লাহ পাক যেন তাদেরকে দেশের জন্য, এই মানুষের জন্য, এই ধর্মের জন্য ভালো ভালো কাজগুলো বেশি বেশি করার তৌফিক দান করে। একটু জোরে বলি আমিন।
বন্ধুরা আমার, সামনে আসছে মাহে রমাদান। আসুন রমাদানের প্রস্তুতি নেই, বেশি বেশি ইবাদত করি, কুরআন তেলাওয়াত করি। এখন থেকে আল্লাহর দরবারে আমরা তওবা করি, ইস্তেগফার করি। আল্লাহ পাক যেন আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেয়, রমাদানে যেন ধুয়ে মুছে সাফ করে দেয়। রমাদানের এক মাস ট্রেনিংয়ের পর পরবর্তী জীবন যতদিন হায়াত আল্লাহ পাক বাঁচায় রাখে, আমরা যেন সহিভাবে ইমান আমল নিয়ে এই পৃথিবীতে বেঁচে থাকতে পারি এবং ইমান নিয়ে যেন আল্লাহ পাক আমাদের ওই কবর দেশে যাওয়ার তৌফিক দান করে। সকলেই পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।